গোলাপ ফুলগুলো কি সুন্দরভাবে ভালোবাসা জানান দিচ্ছে, খুবই ভালো লাগছে তাদের দিকে তাকিয়ে থাকতে। মনে হয় আমার পুরো ছাদ বাগানটা হাসছে তাদেরকে পেয়ে। এমনি তো সবুজের সমারোহ, এরকম প্রচণ্ড গরমেও গাছগুলো সবুজ সতেজ আছে। কি করে সবুজ সতেজ রাখি সেটা তো আমি আপনাদের সাথে আলোচনা করেছি এর আগের ভিডিওতে। আমার গাছগুলো কিন্তু সত্যিই সবুজ সুন্দর, এই গরমেও কি সুন্দর ফুল ফুটে আছে। এটা আমার অনেক দিনের আগের গাছ, প্রায় দশ বছর হয়ে গেল। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। আমার এই ঝিঙে গাছটা খুব ভালো করে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর সতেজ ছিল শুরুর দিকে। হঠাৎ একদিন দেখি যে পাতাগুলো লাল হয়ে মরতে বসেছে। অনেকক্ষণ চিন্তাভাবনার পরে আমার কাছে মনে হলো আমি একটু রাসায়নিক সার ইউরিয়া দিয়ে ফেলেছিলাম গাছে, ভুলবশত একটু পরিমাণে বেশি পড়ে গিয়েছিল। তারপর থেকে গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে, বেশি না, পাঁচটা গাছের মধ্যে দুটো গাছ ঝিমিয়ে পড়েছে। এবং এটা আমি কি করে একদম মরতে বসেছে, মরে যাবে, আমি হাল ছেড়ে দিয়েছিলাম। তারপরেও আমি চেষ্টা করে কি করে গাছটাকে বাঁচিয়ে তুলেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। আর এখন যে লিকুইডটা বানাচ্ছি এটা আমার করলা গাছের জন্য, এটা একটা গ্রোথ হরমোন। এটা করলা গাছকে আমি একটু দিব, দুই লিটার বোতলে আমি ওয়ান এম এল হারে প্লেনোফেক্সটা দিব। এই তো সেটা প্লেনোফেক্স, এটা আমি দিচ্ছি, শুধুমাত্র করলা গাছেই দিচ্ছি। এই তো করলা গাছে বেশ কিছু করলা এসছে, হারভেস্ট করে নিয়ে তারপরে এই প্লেনোফেক্সটা আমি করলা গাছে স্প্রে করব। বেশ বড় বড়ই হয়েছে। যে লিকুইডটার কথা আমি বলেছিলাম যে মরতে বসা গাছকে কি করে আমি বাঁচিয়ে তুলেছি, সেটা আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এটা অনেক সময় আমি অনেকের কাছেই শুনেছিলাম, কিন্তু আমি কখনো অ্যাপ্লাই করিনি। যেহেতু গাছগুলো অনেক বড়ই হয়ে গেছে, ফুল এসছে এবং ফলনও ধরে গেছে, খুব মায়া লাগছিল আমার। সে কারণে আমি ভাবছিলাম যে সবার কাছেই যখন শুনেছি একটু ট্রাই করে দেখি। সত্যি এটা মানে চমৎকার কাজ করেছে, মানে মিরাকাল একটা। দেওয়ার সাথে সাথে একদিনের মধ্যেই গাছটা দাঁড়িয়ে গেছে, ঝিমিয়ানো গাছটা আস্তে আস্তে তাদের প্রাণ ফিরে পেয়েছে এবং আজকে এতদিন পর গাছটা একেবারেই দাঁড়িয়ে গেছে, আর আশা করি মরবে না। হাইড্রোজেন পার অক্সাইড আমি কি ডোজে কি পরিমাণ দিয়েছি সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এই এই হাইড্রোজেন পার অক্সাইডটা কিন্তু সার্জিক্যাল ওয়ার্ড, মানে ডাক্তারিতে প্রচুর ইউজ হয়, যে কাটা ছেঁড়া পরিষ্কার করা, বিভিন্ন ধরনের ব্যান্ডেজ খুলে আবার নিউলি ব্যান্ডেজ করা, এটাতে প্রচুর ইউজ হয় হাইড্রোজেন পার অক্সাইড। সেই হাইড্রোজেন পার অক্সাইডটাই আমরা গাছে যদি বা গোড়াতে দেই, বিশেষ করে এটা গাছের গোড়ায় দিতে হয়। এটা ফাইভ এম এল এর একটা সিরিঞ্জ। আমি হাইড্রোজেন পার অক্সাইড হচ্ছে সিক্স পার্সেন্ট, হান্ড্রেড এম এল এর একটা কন্টেইনার, সিক্স পার্সেন্ট এখানে হাইড্রোজেন পার অক্সাইড আছে টোয়েন্টি ভলিউমের। সেখান থেকে আমি ফাইভ এম এল নিয়ে এক লিটার পানিতে, বেশি না, এক লিটার পানিতে five M L hydrogen peroxide, যেটা সার্জিক্যাল ওয়ার্ডে ইউজ হয় ওন ম্যানেজমেন্টে বিভিন্ন কাটা সেরায়, সেই হাইড্রোজেন পার অক্সাইডটাই ফাইভ এম এল নিয়ে, শুধুমাত্র ফাইভ এম এল নিয়ে এক লিটার পানিতে গুলে গাছের গোড়ায় দিবেন। এক লিটার পানিতে আমি তিনটা গাছে দিব। দেখেন হাফ করে নিলাম, এই হাফ করে নিয়ে আমি তিনটে গাছে, এই যে এটা হচ্ছে সবচেয়ে আমার ক্ষতিগ্রস্ত গাছ, এই গাছে আমি বেশিরভাগই দিলাম। আর দুটো গাছে প্রায় আড়াইশো এম এল আড়াইশো এম এল করে আমি দিয়ে যাব পানি। এই হচ্ছে আমার এক লিটার পানির ডিস্ট্রিবিউশন। এবং এইভাবে দেওয়ার একদিন পরেই কিন্তু গাছগুলো দাঁড়িয়ে গেছে। কারো গাছ যদি এভাবে ঝিমিয়ে পড়ে আপনারা এভাবে ট্রিটমেন্ট করতে পারেন, কারণ গাছটা দেওয়ার প্রায় পনেরো দিন পরে আমি ভিডিওটা আপলোড করব। কারণ হচ্ছে আমি রেজাল্ট কি হলো সেটা না পেয়ে তো আমি আপনাদের মাঝে এটা দিতে পারি না, সেজন্য আমি গাছে দেওয়ার পনেরো দিন পর এই ভিডিওটা আপলোড করলাম। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এবং আপনাদের গাছ যদি এভাবে ঝিমিয়ে পড়ে এভাবে ট্রিটমেন্ট করতে পারেন, গাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। কারণ আমাদের বডিতেও কিন্তু টিস্যু গ্রোথ করে, বিশেষ করে বার্ন বডিতে যারা পুড়ে যায়, জখম হওয়া বডিতেও এই হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে কিন্তু আমরা ট্রিটমেন্ট করি, তাদের কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। এই দেখুন পনেরো দিন পর গাছগুলো কিভাবে সুন্দর তরতাজা হয়ে তাদের আপন গতিতে বেড়ে উঠছে। গাছে যেটা স্প্রে করছি এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট, গাছে গরমে সুস্থ সবল রাখার জন্যে। এটা আপনারাও করবেন, গাছ সুস্থ সবল এবং সুন্দর থাকবে।